আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকাটাই স্বাভাবিক, আবার ভালো না থাকাটাই স্বাভাবিক। বর্তমান বাংলাদেশ বলেন, অন্য অন্য দেশ বলেন, কিছু কিছু দেশে অশান্তি আর অশান্তি। বর্তমান সৌদি আরবে সৌদি আরবের তাপমাত্রাটা এক দুই দিন ধরে আংশিক খুব ভালো যাচ্ছে, তবে এর আগে এমন গরম ছিল মানে বলার মতো না, সহ্য করার মতো না। শরীরের তাপমাত্রার একটা নির্ধারিত নিয়ম আছে, ওই নিয়মের বাইরে গেলে শরীরও এটা বহন করতে পারে না। তো আজকে কিছুদিন যাবৎ মোটামুটি ভালো, এক দুই দিন যাবৎ সৌদি আরবের তাপমাত্রাটা ভালো। তবে এই যে দেখতে পারতেছেন, এটা হলো সাগর পার, কারণ সাগর পার আর সাগর পার থাকবে না। এটা বর্তমান সৌদি বাদশাহ এমনভাবে ডেলে ডুলে সাজাবে, তিরিশের সূচনা নিয়ে তারা সৌদিটাকে খুব সুন্দরভাবে সাজাবে। যেহেতু বিশ্বকাপ হবে সৌদি আরবে, তো সেই সুবাদে সৌদি আরবটারে খুব সুন্দরভাবে সাজাবে। চারিপাশে শুধু কাজকর্ম চলতেছে, কাজে চলতেছে। এখন রাত্রে কাজ বন্ধ, দিনের বেলা হয়তোবা কাজ লোকজন দেখা যায়, তো হয়তো রাত্রেবেলা এই জন্য দেখা যাচ্ছে না। তো যাই হোক, বিশেষ কথা হলো আমার ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার ভিডিওগুলো দেখেন। আমি জানি অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটরের মতন আমি হয়তো অন্য অন্য দৃশ্য আপনাদেরকে দেখাতে পারি না, আর দৃশ্যগুলো দেখানোর সময়টুকু নাই, কারণ আমি একজন প্রবাসী কর্ম নিয়ে ব্যস্ত থাকি, অন্যের অধীনে কাজ করি, কারণ অন্য কোনো জায়গায় ঘোরার মতো সুযোগ নেই। আজকে বলতে মানে একটু বিকাল টাইমে একটু অবসর হই, তারপরে সন্ধ্যার দিকে একটু এদিক সেদিক হাঁটাহাঁটি করার জন্য বাইর হই। তো এই সুবাদে হয়তো আপনাদের সামনে কিছুটা রোডঘাট বা গাড়ি এগুলা দেখাই, আপনারা ফির ঘুরিয়ে ফিরে বলতে পারেন যে আমি বারবারে শুধু একই জায়গা আপনাদেরকে দেখাই বা একই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরি। বিষয়টা তেমন নয়, বিষয়টা হয়েছে কি জানেন, আমি যেখানে থাকি এখানে একটা সাগর পাড় আছে বা হাইওয়ে রোড আছে, ওই রোডের পাশে আমি এখানে এই যে একটা সিট দেখেন, এটার মধ্যে বসেই আমি একা একা একটু সময় কাটাই বা ভালো লাগে না।
তো সময় কাটাই বিশেষ কথা হলো কি জানেন, আসলে প্রবাস জীবনটা আসলে খুব কষ্টের জীবন। টাকা পয়সা কামানো যায়, তবে নিজের পরিবার বলেন, আত্মীয় স্বজন বলেন, পাড়াপড়শি, এগুলা ছেড়ে এটা দূর দেশে থাকাটা যে কতটা কষ্টকর, যারা প্রবাসে আছেন বা প্রবাস করে চলে গেছেন একেবারেই, তারা হয়তো অনুভব করতে পারবেন যে আসলে প্রবাস জীবনটা কতটা কষ্টকর। তারপরেও কি করার আছে, যেহেতু আমাদের জন্মটাই গ্রামে, সাধারণ পরিবারের মধ্যে আমাদের জন্ম,
Mama को देखते हैं, मम्मा कहाँ है?
তারপরও কিছুটা মিলিয়ে চলতে হয়, কি করার আছে, যেহেতু মধ্যবিত্ত পরিবারের আমাদের জন্ম, পরিবারের বা ফ্যামিলির এত অর্থ সম্পদ নেই যে বসে বসে খাবো। তারপরও মোটামুটি আল্লাহ পাক যতটুক রেখেছেন আল্লাহ পাকের কাছে শুকরিয়া যাপন করি। তারপরিতে বিশেষ করে বিদেশ যারা আসে নাই তারা হয়তো অনুভব করবে না যে বিদেশ যা কতটা কষ্ট, প্রবাস যে কতটা কষ্ট, এটা যারা না আসবে তারা বুঝতে পারবে না। আর আসারও প্রয়োজন মনে করি না, কারণ দেখুন আপনি পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে সৌদি আরবে বলেন বা অন্য অন্য দেশে যাবেন, যাওয়ার পরে আপনি উচিত পাঁচ লাখ টাকা দিয়ে বিদেশে আসলেন, আসার পরে আবার অন্যর অধীনে কাজ করবেন, কাজ করে তারপরে বেতন ঠিকভাবে পাইবেন না বা কাজও পাইবেন না। অনেকেরই দেখতে পারতেছি সৌদি আরবে, আমাদেরই চোখের সামনে পড়ে অনেকই বাঙালি, তো আসার পরে তাদের কোনো কাজকর্ম নেই বা কাজ করতে পারে না, কাজ থাকলে না কাজ করতো, কাজ কে দিবে? নতুন অবস্থা আসলে তিন চার মাস পাঁচ মাস, অনেকের এক বছরও জায়গা আকামা ফুরিয়ে যায়, কাজ পায় না, হতাশ হয়ে ঘুরে পাঁচ লাখ টাকা দেনা করে বা বিদেশ আসছে, আসার পরে তো কোনো কিছু কাজকর্ম পায় না, তারপর হতাশ হয়ে যায় এদিক ওদিক ঘুরে। আর বিশেষ করে হলো সৌদি আরবে যারা পুরান আছে তারাই এখন চলতে খুব কষ্ট, তারাই এখন চলতে খুব হিমশিম খাচ্ছে। পুরান লোক হওয়া সত্ত্বেও ঠিকভাবে কাজকর্ম পাইতেছে না বা কাজ চলে যাইতেছে, অনেক কোম্পানি বন্ধ করে দিতেছে, অনেক কাজের জায়গা থেকে মানুষ বিদায় করে দিতেছে বা বাহির করে দিতেছে।
তো আবার নতুন করে ঢুকতেছে কিছু লোক, বা ডেলি প্রতিদিনই বাংলাদেশি মানুষ বা অন্য অন্য দেশের মানুষ সৌদি আরবে ঢুকতেছে। আসলেই সৌদি আরবে মানুষ মনে করে বাংলাদেশ থেকে যে আরে লক্ষ লক্ষ টাকা কামা। আসলেই যারা আসে আইসা বুঝে, এই দেশে আসার পরে তখন বুঝে যে এই দেশের পরিস্থিতিটা কেমন। আর বিশেষ কথা হইলো, সৌদি আরবে এখন এমন একটা সিস্টেম হয়ে গেছে, সৌদি আরবের বাদশাহ ওর দেশের লোকগুলাকে কর্ম দক্ষতা বাড়িতেছে, মানে তাদের লোকগুলাকে কর্ম শিখাইতেছে এবং সর্বক্ষেত্রে ট্রেনিং দেওয়াইতেছে। আপনি দেখেন, আগে একজন প্লাম্বার বা ইলেকট্রিশিয়ান বলেন, আমাদের গ্রামের বাসা যারা কারেন্টের কাজ করে, একটা কারেন্টের লোকের এই দেশের মধ্যে খুব মূল্যায়ন করত। মাস শেষে দেখা গেছে চার হাজার পাঁচ হাজার রিয়ালও রুজি করতে পারতো, ইনকাম করতে পারতো। বর্তমানে এখন সৌদি আরবের ছেলেরা কারেন্টের কাম জানে, প্লাম্বারিং কাম জানে, সব কিছু। আগে তারা নামটাও ইংলিশে লিখতে খুব কষ্ট হইতো, এখন তারা থ্রুলি ইংলিশ বলে, ইংলিশে কথা বলে এবং সব কিছু ব্যবসা বাণিজ্য বলেন। আগে বাংলাদেশের লোকগুলারে দেখা গেছে ভালো ভালো শপ বা ভালো ভালো কোম্পানির বড় বড় দোকানে, বড় বড় শপিং মলের মধ্যে ভালো ভালো পোস্টে রাখা হতো, কিন্তু বর্তমানে এগুলার মধ্যে নাই, সব ক্লিনারের কাজে রাখে। ভালো ভালো পদ যদি আসিল বাংলাদেশের ভালো ভালো পজিশন যারা আসিল তাদেরকে পজিশন বাদ দিয়ে সৌদি আরবরা নিজেই তারা ওরকম কাজ করে। তো কি বলবো, আমরা নিজের অভিজ্ঞতা দেখতেছি, অভিজ্ঞতা থেকে বলছি। দয়া করে আপনারা যারা সৌদি আরবে আসার চিন্তা ভাবনা করতেছেন, আমি একজন মুসলিম হিসাবে এবং আমার সাবস্ক্রাইবার যারা আছেন তারা হয়তো কথাগুলা শুনবেন। আত্মীয় স্বজন যদি পাঠানোর মন মানসিকতা থাকে আপনারা দয়া করে পাঠাইবেন না, কারণ আমার আট বছরের সৌদি আরবে আমি আট বছর রানিং চলতেছে, আমার আট বছরের অভিজ্ঞতা দিয়ে আমি বলতে পারি যে বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি ভালো নেই। অনেক লোক আমার পাশের রুমের অনেক তিন চারজন লোক আছে, তারা বাড়ির থেকে টাকা এনে তাদের ইয়ানো চলতেছে এবং খানা খাদ্য খাইতেছে। আপনি দেখেন এই দেশের মধ্যে কই কই দিন আপনাকে মাগনা খাওয়াবে, একদিন দুই দিন তিন দিন বাস, তারপরে আর খাওয়া হবে না।
দেশে কাজের সংকট বেশি, আর বর্তমানে বাংলাদেশিদেরকে এই সৌদি আরবরা, সৌদিয়ানরা তেমনটা ভালোবাসে না, ঘৃণার চোখে দেখে। এটারও কারণ আছে, কারণ ওই যে বলে না যে একজন অপরাধ করে দশজনের নাম পড়ে। তো বাংলাদেশের মধ্যে বাংলাদেশি কিছু আছে এখানে অরাজকতা করে বলতে মানে খুব খারাপ কাজ করে, চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে বা অন্য অন্য খারাপ কাজের সাথে জড়িত দিক আছে বিদায়। তো এই কারণে সৌদিরা এখন বাংলাদেশিকে ঘৃণা করে। আগে একটা সময় ভালো ছিল, আদর করতো, কিন্তু এখন যদি কোনো কাজের ক্ষেত্রে কোনো অফিস আদালতে যান আপনি, জিজ্ঞাসা করবে তোর দেশ কোনটা, যদি বলে বাঙা বাঙালি তখন বলবে যে বারে যা, ঠিক আছে। তো এই অবস্থা পরিস্থিতি, দয়া করে যারা সৌদি আরবে আসার চিন্তা ভাবনা করতেছেন আপনারা আসবেন না। আপনাদেরকে একটু রিকোয়েস্ট করব আমি আপনাদের ছোট ভাই হিসাবে বা আমি একজন সৌদি আরব প্রবাসী হিসাবে আপনাদেরকে রিকোয়েস্ট করব, দয়া করে আপনারা বর্তমানে সৌদি আরব আসবেন না। সৌদি আরবের পরিস্থিতি খুবই খারাপ, যেটা বলার মতো না। সৌদি আরবে আসা নিয়ে আসবেন চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে, আইসা কোনো ভাই এ টাকা তো উঠাইতে পারতেনই না, আর আপনার মানুষ থেকে দাঁড় করে খাইতে হবে, ঠিক আছে। তো যাই হোক, মহান আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেশের পরিস্থিতিও ভালো না, বাংলাদেশের পরিস্থিতি, উত্তরবঙ্গে বন্যা হচ্ছে। বন্যা কবলিত এলাকার মানুষের জন্য দোয়া করি প্রাণ খুলে আল্লাহর কাছে, আল্লাহ তুমি তাদেরকে সাহায্য করো, তাদের এই দুর্দিনকে আল্লাহ তুমি সুদিন বানিয়ে দাও, আল্লাহ তাদের প্রতি তুমি রহমত করো। বাংলাদেশে বন্যা পরিস্থিতি একের পর এক বন্যা হয়েই যাচ্ছে, তো আল্লাহ তুমি তাদেরকে রহমত করো, তাদেরকে তুমি সহি সালামতে রাখো। বন্যা কবলিত মানুষদের পাশে তুমি রহমতের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা তো হয়তো বা লম্বা হয়ে গেছে, তো বিষয়গুলো হচ্ছে আপনাদের মাঝে একটু কথাবার্তা বলি, একটু সময় পাইলে। আমি যে জায়গায় একটু আড্ডা সাফারি বলতে মানে একা একাই, আমার সাথে কেউ থাকে না, আমি নিজেই একা একটা জায়গায় বসে, যে রাস্তা মেইন রোড, এটা মেইন রোডের সাথে আমি বসে আপনাদের সাথে গল্পচারি করি, কথাবার্তা বলি, একটু ভালো লাগে। তো অনেকে বলতে পারেন যে আমি শুধু কথাই বলি, কোনো অন্য অন্য প্রাকৃতিক দৃশ্য বা ভালো জায়গা, সুন্দর কোনো মনোরম পরিবেশ দেখাই না। আসলে দেখেন আমি যেখানে থাকি সেখানে এইটুকুই, এই মেইন রোড ও পাশে হলো সাগর, আর এই পাশে হলো মেইন রোড, আর এই দিকে হলো ফাঁকা জায়গায় এইগুলা কাজ চলতেছে, হয়তোবা কোনো বাড়ি হবে বা কোনো কিছু হবে। এই যে মাল সামান এনে রাখছে বাড়িঘর। তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় ভাই ও বন্ধুরা, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কন্টিনিউ ভিডিও দিতে পারি না, ইনশাল্লাহ দেব কিছুদিন পরে। আমি দেশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, হয়তোবা দেশে গেলে নিজের এলাকার কিছু সিনারি আপনাদের মাঝে তুলে ধরতে পারবো বা প্রকৃতি কোনো কিছু আপনাদের মাঝে তুলে ধরবো, গ্রামীণ দৃশ্য, বা আমি যেখানে থাকি আমিও গ্রামেরই ছেলে, আমাদের এলাকার কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমি একজন ছোট ইউজার ভাই, আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের উৎসাহ ভালোবাসা পেলে হয়তোবা আমি একটু এগিয়ে যেতে পারবো। আর কি বলবো, সর্বোপরি সবার প্রতি দোয়া ও শুভ কামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।